আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের রাজনৈতিক যে প্রজ্ঞা এবং দূরদৃষ্টি, সেটাই প্রমাণ মিলল যে 17ই সেপ্টেম্বর যে পল্টনে জনসভায় তিনি লন্ডন থেকে যে ভার্চুয়ালি তিনি ভাষণ দিয়েছেন, সেই ভাষণে তিনি অনেক কথা বলেছেন। কিন্তু আমার কাছে একটি জিনিস খুব গুরুত্বপূর্ণ মনে হলো যে তিনি কতটুকু কনফিডেন্ট আছেন যে এদেশের মানুষ এই জাতীয়তাবাদী শক্তিকে যে কতটা ভালোবাসে এবং তিনি নিশ্চিত যে এই দলটা মানুষের মন জয় করতে পেরেছে। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকে অদ্যাবধি এদেশের মানুষের অকৃত্রিম ভালোবাসা এই দলটির প্রতি, দলের নেতৃত্বের প্রতি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেমন এদেশের মানুষ ভালোবাসতেন, বেগম খালেদা জিয়াকে তাই, তেমনিভাবে তার উত্তরসূরি তারেক রহমান সাহেবকেও এই দেশের মানুষ ভালোবাসেন। তার প্রমাণ যে এই দলটাকে ফ্যাসিস্ট সরকার হাজারো চেষ্টা করেও ভাঙতে পারেনি। তাই তিনি সেদিনের ভাষণে একটি খুব উল্লেখযোগ্য দিক আলোচনা করেছেন, যেটা আমাদের দেশে আলোচনা হচ্ছে। কারণ সম্প্রতি একটি কথা প্রচলিত ছিল কিংবা আছে যে ছাত্র সমন্বয়ক যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং ছাত্র জনতার উদ্যোগে একটা ফ্যাসিস্ট সরকারকে নামিয়ে দেওয়া হয়েছে, দেশে একটা সুবাতাস বইছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সেখানে এরকম কথা চালু আছে যে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছে তাদের পক্ষ থেকে একটি রাজনৈতিক দল আসবে। এ নিয়ে আলোচনা সমালোচনা বেশ মাঠে ঘাটে ভালোই চলছে। কিন্তু একটি জিনিস স্পষ্ট করে দিয়েছেন যে তারেক জিয়া কিংবা উনি তারেক রহমান, যে তিনি খুব বোল্ডলি সাহসের সাথে তিনি বলেছেন যে কেউ যদি মনে করেন একটি উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য আরও নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে, তাতে দোষের কিছু নেই। চমৎকার, কত দূরদৃষ্টি সম্পন্ন, কত সাহস যে হ্যাঁ, রাজনৈতিক দল হতেই পারে যদি সেই রাজনৈতিক দলের একটি উন্নত এবং নিরাপদ বাংলাদেশ সৃষ্টি করার লক্ষ্য থাকে, চেষ্টা থাকে। কারণ জনগণ কাকে গ্রহণ করবে, কোন নেতৃত্ব গ্রহণ করবে, এটা জনগণের বিষয়। কারণ গণতান্ত্রিক রীতিনীতিতে চর্চার বিষয় হলো যে জনগণ হলো রাষ্ট্রের মালিক। যদি জনগণ রাষ্ট্রের মালিক হয়, নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য হয়, বিশ্বাসযোগ্য হয়, তাহলে সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে সেই সরকার গঠন করবে, সেই দেশ পরিচালনা। এটি তো বাস্তবতা এবং এটা তারেক রহমান সাহেব বিশ্বাস করেন। তিনি এই কথা যখন বললেন তখন বললেন এর কারণ হলো জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যে নতুন রাজনৈতিক দল আসলে জনগণ কি করবে না করবে, জনগণ তাদের সাথে কতটুকু থাকবে কিংবা অন্যান্য দলের সাথে কতটুকু থাকবে কিংবা আরও অন্য আরও কিছু রাজনৈতিক দলের সৃষ্টি হয় কিনা, সেগুলো তিনি জনগণের উপরে, জনগণের সমর্থনের উপরে, জনগণের মনের উপরে তিনি ছেড়ে দিয়েছেন। তিনি আরও বলেন যে গণ অভ্যুত্থান কিংবা সংস্কার কার্যক্রম নিয়ে রাজনীতির মাঠে নানা রকম কথা হচ্ছে, যেটা আমরা সাধারণ মানুষ বলছি, তিনি সেখান থেকেও তিনি জানেন, মিডিয়ার মাধ্যমে জানেন কিংবা তার দলীয় কর্মী নেতাকর্মীদের মাধ্যমে হয়তো জানতে পারেন যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সংস্কার কার্যক্রম নিয়ে নানা কথাবার্তা হচ্ছে। তো গণতান্ত্রিক রাজনীতিতে এটি একটি স্বাভাবিক এবং গ্রহণযোগ্য রীতি। কতটা উদার মানসিকতা হলে এইভাবে তিনি বলতে পারেন। কিন্তু বাংলাদেশে বৃহত্তম দুটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ যেভাবে পচে গিয়েছে, এখন এককভাবে বিএনপি একদম গ্রাম পর্যন্ত তাদের একটা রুট আছে, তৃণমূল পর্যায়ে তাদের একটা বিশাল সমর্থক বাহিনী আছে, নেতাকর্মী আছে। সেগুলির সমন্বয়ে আজকে এই যে প্রায় 17 বছর যাবৎ মাঠে তারা আছেন, বিভিন্ন জেল জুলুম খেয়েও অত্যাচার সহ্য করেও তারা টিকে আছেন। তারা জানেন যে এখন আওয়ামী লীগ মাঠে যেহেতু নেই এবং তারা যেহেতু পালিয়ে গেছে, কারণ বাংলাদেশের ইতিহাসেই প্রথম যে এতগুলো এমপি নিখোঁজ, এতগুলো মানে পুলিশের লোকজন তারা এখনও অনেকে অংশগ্রহণ করেনি, অর্থাৎ রাষ্ট্রে যোগদান করেনি। বিভিন্নভাবে বিভিন্ন অসুবিধা হচ্ছে, অনেকেই পালিয়ে গিয়েছেন, সুশীল সমাজের অনেকে পালিয়েছেন, ব্যাংকার অনেক পালিয়ে গিয়েছেন, ব্যবসায়ী অনেক পালিয়ে গিয়েছেন। এরকম একটি অবস্থা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। একটি সরকার পতনের সাথে সাথে সব কিছু পালিয়ে যাবে, এটা একটা অবাক করা কাণ্ড। সেখানে বিএনপি আছে, তারা তো বলতেই পারে যে হ্যাঁ আমরা ক্ষমতা পেতে, কিন্তু সেটা না। তারপরেও তিনি জনগণের উপর আস্থা রেখেছেন, বলছেন যে জনগণ যেটা ভালো মনে করেন সেটি হবে। তো তিনি বলেন যে প্রত্যেকেই তাদের নিজ নিজ দৃষ্টিভঙ্গি প্রকাশ করবেন, এটি স্বাভাবিক। অর্থাৎ প্রতিটি মানুষ, প্রতিটি দল, যার যার একটা দৃষ্টিভঙ্গি আছে, সেটা একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সেটা তারা প্রকাশ করতে পারেন। এই নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। বাহ, চমৎকার যে এ নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। একটা নতুন রাজনৈতিক দল আসতে পারে, একটা কেন 10টা রাজনৈতিক দল আসতে পারে, কিন্তু তিনি জানেন যে বিএনপি সেই শুরু থেকে, অর্থাৎ সেই 1977 থেকে যে এই যে পথ পরিক্রমা শুরু করেছে, তাই না? তো এই দলটি দেশের আনাচে কানাচে মানুষের মধ্যে এমন গভীরভাবে মানে জায়গা করে নিয়েছে, যেখান থেকে সরানো খুব কঠিন। কারণ এরশাদ সাহেবও চেয়েছেন দীর্ঘ 9 বছর বিএনপিকে ভাঙতে, স্প্লিন্ট তৈরি করেছিলেন কিন্তু সফল হননি। আবার আওয়ামী লীগ বহু চেষ্টা করেছে, ভয়, ডর, অর্থ ইত্যাদি প্রলোভন দেখিয়ে অনেক কিছু করার চেষ্টা, কিন্তু ভাঙতে পারেননি। তো সেখানে তাই বলছেন যে রাজনৈতিক দল যদি নতুন আসেও হতে পারে, তাদের দৃষ্টিভঙ্গি যদি আধুনিক হয়, তারা যদি উন্নত একটি দেশ তৈরি করতে চায়, গণতন্ত্রের স্বার্থে যদি আরও কিছু ভালো কিছু হয়, তো সেখানে একটা রাজনৈতিক দল আসতেই পারে, সেখানে বিচলিত হওয়ার কিছু নেই। অর্থাৎ তিনি ড্যামলি শিওর যে এদেশের মানুষ বিএনপিকে তারা চায়, বিএনপিকে গ্রহণ করে। তো এই যে তার পলিটিক্যালি ম্যাচিউরিটি, এই যে তার উদার দৃষ্টিভঙ্গি, তারেক রহমান সাহেবকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে, অনেক বড় নেতায় পরিণত করেছে। কারণ তিনি শুধু আওয়ামী লীগের এগেনস্টেই তিনি কিন্তু লড়াই করেননি, তিনি লড়াই করেছেন আন্তর্জাতিক পর্যায়েও বেশ কিছু শক্তিশালী শক্তির বিরুদ্ধে। তিনি কূটনীতি, রাজনীতি, অর্থনীতি, বিভিন্ন সংস্কৃতিগত দিক সব কিছু মিলিয়ে তিনি একটা পারফেক্ট মানুষে পরিণত হয়েছেন। তিনি একজন এখন পলিটিক্যাল ফিলোসোফার। তিনি এখন বাংলাদেশের একজন গাইড বলা যায়। তার গাইডেন্সে আগামীর বাংলাদেশ আশা করি যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরে আসবে। এবং তিনি যখন বলেন যে এই ছাত্র জনতার অভ্যুত্থানে যে সরকার এসেছে এটা জনগণের সরকার, এটাকেও তিনি স্বীকার করেছেন। ওই পাটা আছে, সাহস আছে, কারণ তিনি বিচলিত না, তিনি চিন্তিত নন। এবং এই দীর্ঘদিন ক্ষমতায় না থেকেও তিনি দেশ নিয়ে ভেবেছেন, অস্থির হননি। এখনও যে মানে একটি অন্তর্বর্তীকালীন সরকার তাকে কোনো প্রেশার দেননি যে হ্যাঁ কবে আপনারা চলে যাবেন। কারণ তার কথা হলো যে ১৭ বছর যখন আমরা লড়াই সংগ্রাম করেছি, একটা পর্যায়ে এসেছি, একটা সরকার, ভালো সরকার এসেছে, দেশপ্রেমিক সরকার এসেছেন, জ্ঞানীগুণী লোকদের নিয়ে একটি সরকার গঠিত হয়েছে। তারা নিশ্চয়ই দেশকে নিয়ে ভাববেন, আগামী দিনের গণতন্ত্র নিয়ে ভাববেন, নির্বাচন নিয়ে ভাববেন। তারা সংস্কার কাজ করছে, সেগুলো করারও সুযোগ তারা দিচ্ছেন। তাই তিনি বলছেন যে তারেক রহমান সাহেব বলেছেন যে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, কারণ এই সরকার ব্যর্থ হলে অনেক কিছুই ব্যর্থ হয়ে যাবে। এটা তিনি ভালো করে বলছেন। এই যে গভীর দৃষ্টি, অন্তর্দৃষ্টি, কিংবা এই যে সামনের দিকে তাকানোর যে ক্ষমতা, এটা তার চোখ, এটা তার মন, এটা তার হৃদয় দিয়েই কিন্তু তিনি বুঝছেন, উপলব্ধি করছেন। এই সব কিছু মিলিয়ে তিনি একটি বিশাল মাপের রাজনৈতিক নেতায় পরিণত হয়েছেন এবং বাংলাদেশে এখন তাকে বিট করার মতন সেই রাজনৈতিক শক্তি নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।